সংগঠনকে শক্তিশালী করতে কর্মীদেরকে সুসংগঠিত করার উদ্দেশ্যে বর্ণাঢ্য আয়োজনের মাধ্যমে অনুষ্ঠিত হয়েছে শেরেবাংলা নগর থানা অন্তর্গত আঠাশ নম্বর ওয়ার্ড যুবদলের কর্মী সভা।
অমর হোক, অমর হোক।
রাজধানীর আগারগাঁওয়ের বিএনপি বাজার মাঠে অনুষ্ঠিত এই কর্মী সভা শুরু হয় জাতীয় সঙ্গীত ও দলীয় সঙ্গীত পরিবেশনা এবং কোরআন তেলাওয়াতের মধ্য দিয়ে। অনুষ্ঠান শুরুর আগেই আঠাশ নম্বর ওয়ার্ড যুবদলের বিভিন্ন ইউনিট সহ বিএনপির বিভিন্ন অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা মিছিল ও শোভাযাত্রা সহযোগে উপস্থিত হয়ে অনুষ্ঠানস্থলকে করে তোলেন কানায় কানায় পূর্ণ। প্রধান অতিথির স্বাগত বক্তব্যের মধ্য দিয়ে শুরু হওয়া অনুষ্ঠানে বিগত আওয়ামী লীগ সরকারের সময় নেতাকর্মীদের বিভিন্ন আন্দোলন ও ত্যাগের কথা স্মরণ করে কর্মী সভায় একে একে বক্তব্য দেন শেরেবাংলা নগর থানা ও কেন্দ্রীয় যুবদল সহ বিএনপির বিভিন্ন স্তরের নেতাকর্মীরা।
এই বিএনপি নামক দলটি বুকে ধারণ করে লালন করে তিল তিল করে এগিয়েছেন।
প্রধান অতিথির বক্তব্যে ঢাকা মহানগর যুবদল উত্তরের আহ্বায়ক শরীফুদ্দিন জুয়েল জানান, মুজিববাদ ও বিএনপির প্রতিষ্ঠাতা জিয়াউর রহমানের রাজনৈতিক আদর্শ এক নয়।
কখনোই মুজিববাদের সাথে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আদর্শকে মেলানোর চেষ্টা করবেন না। হুঁশিয়ারি দিয়ে বলতে চাই, যদি সম্মান দিতে না জানেন অসম্মান করবেন না। সম্মান দিতে যদি না জানেন, যদি অসম্মান করে থাকার চেষ্টা করেন, বাংলাদেশের জাতীয়তাবাদী দলের প্রতিটি নেতাকর্মী, বাংলাদেশের জাতীয়তাবাদী যুব দলের প্রতিটা নেতাকর্মী বুকের তাজা রক্ত ঢেলে দিয়ে হলেও এই মান সম্মানের বদলা নিয়ে ছাড়ব ইনশাআল্লাহ। আপনাদের উদ্দেশ্যে বলতে চাই, রাজনীতি করতে আসুন, আপনাদেরকে স্বাগত জানাই, আপনাদের তারুণ্য শক্তিকে স্বাগত জানাই, আপনাদের নেতৃত্বকেও স্বাগত জানাই। জনগণের কাতারে নেমে আসুন, জনগণের কাতারে নেমে এসে জনগণের কাঁধে কাঁধ মিলিয়ে রাজনীতি করুন। কোনো রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতায় রাজনীতি করার চেষ্টা করবেন না, তাহলে জনগণ কিন্তু সেটা মেনে নেবে না।
হাইব্রিড অনুপ্রবেশকারীরা নয়, আগামীতে দলকে নেতৃত্ব দেবে বিগত দিনের আন্দোলন সংগ্রামের ত্যাগী নেতাকর্মীরাই, জানান সদ্য সাবেক সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক বাবু।
কোনো হাইব্রিড নেতা, কোনো হাইব্রিড কর্মী ঢাকা মহানগর উত্তর যুবদলের আওতাধীন কোনো থানা এবং কোনো ওয়ার্ডে তাদেরকে যুক্ত করবে না, কোনো কমিটিতে তাদেরকে আনা হবে না।
যেই কর্মীদের দিয়ে ওয়ার্ড কমিটি দিয়েছেন তারা এখনও আছে। আমি বিশ্বাস করি তারা ভবিষ্যতেও থাকবে। তারা পাঁচই আগস্ট পর্যন্ত অক্লান্ত পরিশ্রম করে নিজের জীবনের ঝুঁকি নিয়েও এই আন্দোলন সংগ্রাম করে গেছে আমাদের নেতা জনাব তারেক রহমানের নির্দেশে। ছাত্র এবং জনতার আন্দোলন, ছাত্রদের মধ্যে আমাদের ছাত্রদল ছিল, জনতার মধ্যে আমাদের যুবদল, স্বেচ্ছাসেবক দল, জাসাস, শ্রমিক দল, তাঁতি দল, বিএনপি সহ আরও সহযোগী অঙ্গ এবং সহযোগী সংগঠনের সকল নেতৃবৃন্দরা এখানে উপস্থিত ছিল। অতএব এটাই বলতে হবে যে এইটা জনগণের।
রাজধানী শেরেবাংলা নগরের অন্তর্গত আঠাশ নম্বর ওয়ার্ড যুবদলের কর্মী সভা থেকে সাইদুজ্জামান দীপু, চ্যানেল আই.